নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব দু হাজার চব্বিশের জুলাই মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা হবে। অনেক প্রশ্ন আছে, ম্যারিটাল লাইফ থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল কন্ডিশন থেকে শুরু করে প্রফেশনাল লাইফ থেকে শুরু করে যতটা সম্ভব উত্তর দেওয়া যায় চেষ্টা করব উত্তর দেওয়ার। এবং দ্বিতীয়ত আমি আপনাদের প্রথমেই বলে রাখি যে মিনের যে তিনটি নক্ষত্র রয়েছে, মূলত রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্র, দেবগণের নক্ষত্র, উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র এবং অবশ্যই নরগণ, আর পূর্ব ভাদ্রপদ প্রথম নক্ষত্রটি পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র, বৃহস্পতি অধিপতি। তো এই তিন নক্ষত্রকে নিয়ে আমরা আরও বিস্তারিত ডিটেলস বা স্পেসিফিক আলোচনাটা কিন্তু করার চেষ্টা করব। প্রথমেই বলি, মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান কন্ডিশন কয়েকটি বিষয় যেমন চিন্তাকারক বা চিন্তাদায়ক বা বেদনাদায়কও বলা যেতে পারে, কয়েকটি বিষয় কিন্তু সাপোর্টিভও বলে। চিন্তাকারক পরিস্থিতিগুলোর মধ্যে প্রথমত রাশিতে রাহু, যে কারণে মেন্টাল প্রেশার ইত্যাদি ইত্যাদি বিষয় যে মাসই হোক না কেন, January, February, March, April, June, প্রত্যেকটা মাসেই কিন্তু আমরা মেন্টাল কন্ডিশন পূর্ণাঙ্গ ভালো হতে দেখছি না। কোনো না কোনো একটা প্রেশার, কোনো না কোনো একটা যন্ত্রণাকারক বিষয়বস্তুর অ্যাটাচমেন্ট, সংযোগ, সেটি যেমন থেকে যাচ্ছে। দ্বিতীয়ত আমরা দেখব সপ্তমস্থ কেতু পার্সোনাল লাইফটাকে কিন্তু পার্মানেন্টলি স্টেবল করছে না, এটাও একটা চিন্তার বিষয়। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারব মীন রাশি জাতক জাতিকাদের যে তাদের সাড়ে সাতির পরিস্থিতি শুরু হয়েছে, বিভিন্ন রকমভাবে ব্যয়, যে ব্যয়ে বহু রকমভাবে সংকোচ করার চেষ্টা করেও ব্যয় সংকোচন করতে পারছেন না, এটাও একটা বড়সড় যন্ত্রণার বলা যেতে পারে। পরিস্থিতি এরকম এবং সাপোর্টিভ প্ল্যানেটের মধ্যে বর্তমান পরিস্থিতিতে মার্কারি ভিনাসের কম্বিনেশনটা কিছুটা সাপোর্টিভ হবে।
বৃহস্পতির পজিশন মধ্যম প্রকৃতির, খুব সাপোর্টিভ অ্যাকচুয়ালি কিন্তু নয়। রবির পজিশন ফিফথ হাউসে, যদিও রবি এই হাউসে খুব বেশি শক্তিশালী নয়, তবুও কিন্তু কিছুটা সাপোর্টিভ বলা যেতে পারে। তো এই সমস্ত পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে কতটা ভালো হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই হেলথ, আর হেলথের মানেই প্রথমেই বলবো মীন রাশির মেন্টাল হেলথ এ মাসেও কিন্তু অনেকটা একই রকম, বাট ইয়েস অবশ্যই সাপোর্টের জায়গাটা পাবেন। যে সাপোর্ট আপনি বিগত দিনে লক্ষ্য করতে পারেননি, যে সাপোর্ট নিয়ে চলার ক্ষেত্রে you faced great problem, lots of problem you faced, right? বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে বিগত দিনে, যে যাকে বিশ্বাস করছেন, যাকে ট্রাস্ট করে মনের সমস্ত কথাগুলো শেয়ার করছেন, পরে গিয়ে যেন তার সাথে ঘটনাগুলো আরেকজনকে গিয়ে বলতে হচ্ছে। তার মানে এখানে একটা ট্রাস্ট ইস্যু চলে আসছে আপনার রিলেশনশিপ, পার্সোনাল লাইফ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যেন একটা বড় সড় সমস্যা মীন রাশির জাতক জাতিকাদের। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই পরিস্থিতিকে কতটা স্বাভাবিক করা যাবে, আমি আপনাকে বলি যে মিনের মেন্টাল প্রেশার পূর্ণাঙ্গ কমবে না, কারণ বেশ কিছু বিষয়ই মিনের কিন্তু জটিল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে জায়গাটাকে আমরা নির্বাচন করতে পারি, একটু সময় নেব, একটু মেডিটেশন করব, আপনার পছন্দের কাজগুলো একটু বেশি করুন, সম্ভব যদি হয় একটা ছোটোখাটো আউটিংয়ের ব্যবস্থা করতে পারেন, এবং প্রচুর প্রচুর সময় নিজের জন্য রাখুন। এটা কিন্তু মিনকে করতে হবে। নেক্সট কয়েকটা বছরে এই প্র্যাকটিসটা কিন্তু রাখা উচিত। স্পিরিচুয়ালিও কিছু প্র্যাকটিস রাখা যেতে পারে, আর যদিও সেটি সম্পূর্ণভাবে আপনার নিজস্ব বিলিফ সিস্টেমের উপর ডিপেন্ড করবে, যেখানে আপনি নির্দিষ্ট কিছুদিন ভেজ আহার করতে পারেন, সম্পূর্ণরূপেও ভেজ আহার করতে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ একটা ধারণ করার প্রচেষ্টা করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট। আমরা চলে আসি মিনের এমনি ফিজিক্যাল হেলথ নিয়ে। দেখুন, ফিজিক্যাল হেলথের মধ্যে ব্যথা বেদনার প্রবলেম যাদের আছে এবং ইউরিনারি প্রবলেম যাদের ইদানিং বেশি হচ্ছে, ইউরিনারি ট্রাক্ট রিলেটেড প্রবলেম বা কিডনির সাথে কোনো একটা সমস্যা, কিডনি স্টোন হওয়া বা কোথাও যেন মনে হচ্ছে তার একটা এনলার্জমেন্ট হচ্ছে, এনিথিং, এই ধরনের একটা প্রেশার আপনার মেন্টালি আসছে যে কিভাবে এখান থেকে রিকভার করা যায়, আদতেও রিকভার করা যাবে কিনা। সো বিভিন্ন রকম বিষয়বস্তুর যে সংযোগ আপনার বর্তমানে হয়েছে, এই পরিস্থিতি থেকে যদি এটা আমরা চিন্তা করি আপনি বেরিয়ে যেতে পারবেন কিনা, আপনাকে আমি একটা স্পষ্ট কথাই বলি, বাকি হেলথে খুব একটা প্রবলেম হবে না, কিন্তু এই যে পার্টিকুলার বিষয় নিয়ে কিডনি, ডায়ালাইসিস, সোকল্ডভাবে এই ধরনের ম্যাটারগুলোর সাথে যারা অ্যাটাচড আছেন, টাইম দিতে হবে আপনাকে পুরোটা রিকভার করার জন্য। আর অপারেশন ইত্যাদি ইত্যাদি বিষয় যাদের হয়েছে বা হতে পারে, একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রেও আমি অ্যাটলিস্ট আশাবাদী যে রিকভারি, পজিটিভিটি, এই যে শব্দবন্ধগুলো আছে সেগুলো তাদের সাথে প্রয়োগ করা যায়, আদতেও তাদের সাথে এই বিষয়গুলোর মেলবন্ধন করানো সম্ভব। এই পর্যন্ত ঠিকঠাকই ছিল। চলুন এবার আমরা ফার্দার আলোচনা করি এবং আমাদের এবার স্পষ্ট যে অবজারভেশন যেটা নিয়ে আমাদের এবার আলোচনা করতে হবে সেটা হলো মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স। এই ফাইন্যান্সিয়াল বিষয় নিয়েও মিনের অনেক প্রশ্ন, অনেক চিন্তা, অনেক দুশ্চিন্তার জায়গা তৈরি হয়েছে। ব্যয় বেশি হচ্ছে, স্বাভাবিক সেটা, যদিও মাঝে কিন্তু আপনি দেখবেন যে জুলাই মাসটিতে কিন্তু ব্যয়টা একটু অন্যরকম হবে, কিছু কিছু ক্ষেত্রে সেভিংসও হবে। এবং আমি বলে দিই আপনাকে, এই জায়গাটা এতটাই ইম্পর্টেন্ট যে মনে হলো প্রাথমিকভাবে খরচ হয়ে গেল, প্রচুর ব্যয় হয়ে গেল, প্রচুর ইনভেস্ট হয়ে গেল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালো রিটার্ন প্রাপ্তির সম্ভাবনাও মীন রাশির জাতক জাতিকাদের আছে। সো এখানে রিটার্ন পাবেন, এখানে পজিটিভিটি তৈরি হবে, এখানে এই ধরনের বিষয়গুলো থেকে একটা সাকসেস স্টোরি কিন্তু তৈরি হতে পারে। তবে ব্যবসায়ীরা যারা বিজনেস করেন এই সময়ে ইনভেস্ট করবেন না। তাহলে ইনভেস্ট কারা করবে? চাকুরিজীবীরা তো আর ইনভেস্ট করে না। না, এখানে আমার বক্তব্যটা হলো যারা শেয়ার মার্কেট তদ্গোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড এবং লং টাইমে ইনভেস্টমেন্ট করেন, শব্দটা মাথায় রাখবেন, লং টাইমে যারা ইনভেস্টমেন্ট করেন they can invest, তারা বিনিয়োগ করতে পারে। হ্যাঁ, ওয়েল, চলুন এই পর্যন্ত ঠিকঠাকই ছিল। ফার্দার আমরা অ্যানালাইসিস করি, ফার্দার আমরা চর্চা করি। আর এবার আমাদের আলোচনার মূল বিষয়বস্তু যেটি রয়েছে সেটি হলো কতটা পজিটিভিটি আসবে ফাইন্যান্সে, স্টেবিলিটি, সেভিংসের দিক থেকে। সেভিংস অনেক কম মিনের বর্তমানে, অনেক ভালো জায়গায় ছিলেন, খারাপ জায়গায় ছিলেন, যে পরিস্থিতিতেই থাকুন না কেন সেভিংস যে প্রচুর পরিমাণে মিনের আছে এইটা বলার স্পর্ধা আমার নেই। বর্তমানে মিন কিন্তু একটু অর্থনৈতিক ক্রাঞ্চের মধ্যে দিয়েও অনেকে ভুগছেন। হ্যাঁ, অনেকে চেষ্টা করছেন recover, and the by the grace of God, by the grace of Shri Ganesha, Shri Krishna, আমরা কিন্তু এই জায়গাটা থেকে ঠিকই বেরোতে পারব। পরিস্থিতি এডুকেশনের দিকে যদি আমরা যাই, আর সেভিংসে একটা কথা বলবো, মানে অর্থনৈতিক জায়গাতে যাদের অ্যানসেস্ট্রাল প্রপার্টি ছিল, মনে হচ্ছিল খরচের খাতায় চলে গেছে আর পাওয়া যাবে না, বা আইনি জটিলতার মধ্যে দিয়ে কোনো একটা প্রপার্টি রিলেটেড ইস্যুস যাদের চলছে, গিভ সাম টাইম, একটু সময় দিন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। এই তথ্যটুকু আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম।
চলে আসি সহোদর রিলেশনশিপ বিভিন্ন রকম বিষয়। ওই সহোদরের সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা প্রকৃত অর্থেই আছে, প্রকৃত অর্থেই লক্ষ্য করা যায়, কোনো রকম সন্দেহ এই বিষয় নিয়ে রাখছি না। সো এটা নিয়ে মোটামুটি আপনারা একটু নিশ্চিন্ত থাকতে পারেন। তাহলে সন্দেহ কিসের আছে? সন্দেহ আছে যাদের লিগ্যাল ইস্যুজ আছে। লিগ্যাল ইস্যুজ যাদের আছে পনেরো তারিখের পরে ইমপ্রুভমেন্ট পাবেন। রিলেশনশিপ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভেঙে গেছে, একই জায়গায় কাজ করেন, your colleague of her or him, so কোথাও যেন গিয়ে এই যে রিলেশনশিপগুলো, ছোট ছোট ভালো ভালো সম্পর্কগুলো যাদের বর্তমান পরিস্থিতিতে অনেকটা ডাউন হয়ে গেছে, একটু টাইম দিন, পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। এইটুকু আপনাদেরকে কিন্তু আমি আশা দিতেই পারি। আর রইল বাকি হচ্ছে যারা খুব প্রেশারের মধ্যে রয়েছেন এবং মূলত প্রেশার একটা ফ্যামিলি প্রেশার আছে, ম্যারেজ নিয়ে ম্যারেজ নিয়ে তাড়া দিচ্ছে, সো তাদের ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে। এমনিতে ম্যারিটাল লাইফের ক্ষেত্রেও মিনের প্রচুর কমপ্লিকেশন, বাধা বিঘ্ন ইত্যাদি ইত্যাদি যেমন চলছে, ভুল বোঝাবুঝি এগুলো কন্টিনিউ চলছে, এবং সব থেকে যেটা বড় বিষয় আপনি জানেন how to recover, how to solve, you have the knowledge with you, but আপনি আপনার ব্যক্তিগত ইনফরমেশন, নলেজ কোনোটাকেই কাজে লাগাতে পারছেন না। এই জায়গাটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে এবং আমি বিশ্বাস করি এই ইমপ্রুভমেন্ট আপনার দ্বারা সম্ভব। ওয়েল, এই পর্যন্ত হলো। এবার আমরা নাক্ষত্রিক প্রেডিকশনের সাথে সাথে আরও স্পেসিফিক আলোচনা করব। প্রথম নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতি গ্রহের নক্ষত্র, এবং এই নক্ষত্রটির যাদের জন্ম হয়েছে তাদের মূলত চন্দ্র এই নক্ষত্রে অবস্থিত থাকে। এই নক্ষত্রে যাদের জন্ম তাদের প্রত্যেকের গণই হলো নরগণ। আমি এটুকু আপনাদের বলি, পূর্ব ভাদ্রপদর প্রবলেমের মধ্যে এডুকেশন প্রবলেমটা অনেকটা রিজলভ হবে জুলাই মাসে। দ্বিতীয়ত দেখবেন যাদের দাম্পত্য জীবনে অশান্তি চলছে, নতুন অশান্তি, দু মাস তিন মাস ছ মাস বা এক বছরের নয়, দু তিন মাসের সমস্যাগুলো ধীরে ধীরে একটু কাটতে শুরু করবে। কিন্তু যাদের বিয়ের পর থেকেই প্রবলেম, ছ বছর পাঁচ বছর তিন বছর দু বছর ধরে প্রবলেমটা আরও বেড়েছে, তাদের ক্ষেত্রে এই প্রেডিকশান নয়। পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে বলে রাখি, যাদের একটু অসুস্থতা রয়েছে বা গুরুজনের দিক থেকে একটা খুব টেন্সড আপনি রয়েছেন কারেন্ট সিচুয়েশনে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ সম্ভাবনা সমস্ত কিছুই দেখতে পাচ্ছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের। ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব ইমপ্রুভ না করলেও অন্তত ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে প্রচুর প্রেশার আপনার আসবে বাস্তবিক জীবনে, সেটা আমি কিন্তু মনে করি না। সো এই জায়গায় এটুকু বলা যেতেই পারে যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন অ্যান্ড অন্যান্য যে বিষয়বস্তুগুলো রয়েছে তার ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি এবং নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর কিছু বিক্রিজনিত বিষয় থেকে ভালো ফলাফল আসতে পারে, তবে পূর্ব দিকের কোনো বন্ধু তার থেকে কিন্তু সমস্যা আসবে। হয় বন্ধু থেকে সমস্যা, বন্ধু থেকে থ্রেট, বন্ধু থেকে ইমোশনাল ব্ল্যাকমেল, এগুলো কিন্তু আসতে পারে। আর এমনি আপনার পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রেও এই সময়ের পরিস্থিতিটা ভালোর দিকে যাবে, তবে থার্ড পার্সন এন্ট্রি হওয়ার সম্ভাবনাটা বেশ বেশি আছে। সো আমি একটাই আপনাদের সাজেশান দেবো, আপনি সাজেশানই মনে করুন, কারণ আমি তো আপনাদের বলতে পারি না যে এইভাবে আপনি অবৈধ সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, আমি সাজেশান আপনাকে দিতে পারি, হ্যাঁ আমি সেটাই দেবো, সেটাই দিচ্ছি যে যে বা যারা একটু অন্য ধরনের সম্পর্কে জড়িয়ে আছেন, হয়তো এই মুহূর্তেই প্রবলেম ফেস করবেন না, কিন্তু জুলাইয়ের শেষ অথবা আগস্ট মাসে কিন্তু একটা ব্লেমিং আসতে পারে, একটা ফলস ডিসি, একটা ফলস বিষয়কে কেন্দ্র করে জটিলতার মাত্রাটা কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং you know যে সব সময় কিন্তু বিষয়গুলো নিজেদের দিকে যায় না, অনেক ক্ষেত্রেই তথ্য প্রমাণের অভাবে অনেক কিছু হয়ে যেতে পারে। চলে আসি নক্ষত্র উত্তর ভাদ্রপদ। প্রাইমারি অবজারভেশনের মধ্যে এডুকেশনটা ইম্পর্ট্যান্ট। চাপে আছেন, এডুকেশন ঠিক হয়ে যাবে। নিট, পিজি বা এই ধরনের সমগোত্র এক্সামিনেশনের ক্ষেত্রে দক্ষতা বাড়বে উত্তর ভাদ্রপদ। তবে উত্তর ভাদ্রপদের অনেকে আছেন, লটস অফ পিপল। লাস্ট উইকে আমি অনেকের সাথে প্রায় কথা বললাম, না লাস্ট টু লাস্ট উইক, আর সেক্ষেত্রে আমি দেখলাম যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের প্রায় অনেকেরই এই কম্পিটিটিভ এডুকেশন, এক্সামিনেশন এগুলো নিয়ে এতটা কনসার্ন, তারা এতটা টেন্সড, কারণ একটার সাথে একটা জিনিস জড়িত থাকে যে আমি এক্সামিনেশন দেবো, আমি চান্স পাবো, আমার জীবন এভাবে চলবে। এক্সামিনেশন দেবো, চান্স যদি না পাই আমার জীবন এভাবে চলবে। So both are different, we have to plan accordingly, right? So এই জায়গাগুলোকে একটু বোঝার চেষ্টা করতে হবে। উত্তর ভাদ্রপদের গুরুজন স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য নিজের যেটা আমি বললাম সেটাই প্রযোজ্য হবে মিনের ক্ষেত্রে। তবে উত্তর ভাদ্রপদর যেটা শত্রুভাব, হ্যাঁ গুপ্ত শত্রু থেকে শুরু করে ওপেন এনিমি, এই জায়গাগুলো মাত্রা অতিরিক্ত কিন্তু বেড়েছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। We don't have any other option without that. আর রাজনীতির ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ একটু সচেতন থাকবেন। অ্যাকচুয়ালি উত্তর ভাদ্রপদ একটা ধ্রুব নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের মধ্যেও আমরা বিভিন্ন ক্লাসিফিকেশন করি, ধ্রুব নক্ষত্র থেকে শুরু করে তীক্ষ্ণবান নক্ষত্র থেকে শুরু করে বিভিন্ন রকম ভাগ তার বর্ণন করা, এবং এটা সম্পর্কে ধারণা এই কারণে প্রয়োজন কারণ প্রেডিকশন করার ক্ষেত্রে এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু অতিরিক্ত কাজে লাগে। তো এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের যারা একটু দূরে থাকেন, কোথাও গিয়ে আপনি আউটসাইড কান্ট্রি রয়েছেন, আউটসাইড স্টেট রয়েছেন এবং বিশেষ করে হয়তো আপনি বিদেশে রয়েছেন, আমি ধরে নিচ্ছি আপনি বিদেশে রয়েছেন, সেই সাত সমুদ্র তেরো নদী পার দূরে রয়েছে, তো এখানে দাঁড়িয়ে এদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা এই সময় অনেকটা বাড়বে। আর একটা কথা, উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে কিন্তু তাদের এমনিতে খুব যে ডিস্টারবেন্স প্রতিবেশীর সাথে দেখছি সেটা নয়, তবে প্রতিবেশীর সাথে সম্পর্কটা খুব ডিস্টার্ব না হলেও খুব যে মনের মতো থাকবে ইউনো সেটাও কিন্তু নয়, এটাকে একটু ম্যানেজ করুন। আর ওভারঅল ঠিক আছে, কারোর সাথে বিনা কারণে বাকবিতণ্ডায় না জড়ানোই ভালো। সাড়ে সাতি শুরু হয়েছে, কয়েকটা বছর খুব সাবধানে চলতে হবে। আপনারা যদি বলেন আমি একটা গাইডলাইন আপনাদেরকে শেয়ার করতে পারি যে সাড়ে সাতির গাইডলাইন কী কী করা যাবে, কী কী করা যাবে না। আচ্ছা, চলে আসি আমরা শেষ নক্ষত্র রেবতী নক্ষত্র, সাতাশ নম্বর নক্ষত্র, মতান্তরে আঠাশ নম্বর নক্ষত্র যদি আমরা অভিজিৎ নক্ষত্রটাকেও হিসেবের মধ্যে আনি, যদিও রাশি চক্র বিচারের ক্ষেত্রে বা প্রত্যেকটি রাশির মধ্যে কতগুলো নক্ষত্র আছে এই যে ধারণার ক্ষেত্রে অভিজিৎকে আমরা ইনিশিয়ালি অতটা গুরুত্ব দিই না, বাট অভিজিৎ নক্ষত্র is so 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 important for prediction purpose, বিশেষ করে পঞ্চাঙ্গর ক্ষেত্রে তো এর গুরুত্ব অনেকটাই বেশি। এখন প্রশ্ন হলো, আমরা যদি রেবতীর ক্ষেত্রে দেখি, রেবতীর কিন্তু হচ্ছে না। কি হচ্ছে না? রেবতী ভাবছে পড়বো, পড়তে পারছে না। রেবতী ভাবছে প্রফেশনাল ডেভেলপমেন্ট করার দরকার, চাকরি চেঞ্জ করবো, হচ্ছে না। এবং রেবতী নয় শুধু, প্রত্যেকটি নক্ষত্র মিনের মধ্যে রেবতী, উত্তর ভাদ্রপদ, পূর্বভাদ্র প্রফেশনাল প্রবলেমটা এখন হ্যাবক। প্রফেশনাল চেঞ্জ করতে যাচ্ছেন, ভয় লাগছে, টেনশন হচ্ছে, রেবতী চেঞ্জ করে নিন, অসুবিধা হবে না। দ্বিতীয়ত, রেবতী নক্ষত্রের যাদের চাকরি চলে গিয়েছে এই মাসে চাকরি অবশ্যই পাবেন, আমাকে শেষের দিকে জানাবেন পেয়েছেন কিনা। তবে নতুন যারা ফ্রেশার রয়েছেন, নিউ কামার রয়েছেন, those who are looking for a job or a good job, তাদের ক্ষেত্রে কিন্তু একটু টাইম দিতে হবে। আর এমনিতে এটুকু বলতে পারি যে নক্ষত্র রেবতীর ক্ষেত্রে তাদের শত্রুর জায়গাটাকে একটু ম্যানেজ করলে অসুবিধা খুব একটা হবে না। প্রবলেম যেটা হতে পারে সেটা ফাইন্যান্স, একটু এটা নিয়ন্ত্রণ করুন, যদিও এখানে হেল্পিং হ্যান্ড পেয়ে যেতে পারেন বলে মনে করছি। আর সন্তান ভাগ্যটা ঠিকঠাকই থাকছে। ব্যবসায়ীদের এই সময় ইনভেস্ট করাটা খুব বোকামি হয়ে যেতে পারে, so you have to invest wisely, খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, তা না হলে প্রবলেম হতে পারে। বিজ্ঞের মতো ইনভেস্ট করুন, ছোটোখাটো ইনভেস্টমেন্ট কম করবেন এই সময়। যদি ইনভেস্ট করেন তাহলে লং টাইমে ইনভেস্ট করতে পারেন, লং টার্মে ইনভেস্ট করতে পারেন, সেটা আপনার জন্য ধনাত্মক হবে বলে মনে করছি। আর ওভারঅল রেবতীর ক্ষেত্রে আরেকটা কথা বলি, সেটা হলো যাদের সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সন্তানের দিক থেকে ডিস্টার্ব হচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়বে বা এটা নিয়ে কোনো দুশ্চিন্তা রাখার প্রয়োজনীয়তা নেই। সন্তান ভাগ্যটা ভালো হবে। এই মাসে ইস্যুর যোগ আছে, আইভিএফে যারা ট্রাই করেন বা ভাবছেন ট্রাই করতে পারেন এই মাসে সাত তারিখের পর থেকে সতেরো তারিখের মধ্যে যদি কোনো প্রসেসিং থাকে এটা করুন, বেটার হবে। দেখুন ওভারঅল আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। দাম্পত্য নিয়ে আমার অবজারভেশন দুটো নক্ষত্রের ক্ষেত্রে ভালো না, দুটো নক্ষত্রের ক্ষেত্রে খুব যে ভালো তা নয়। পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা মিটবে, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের ক্ষেত্রে দাম্পত্য জায়গাটা পূর্ণাঙ্গ এখন স্যাটিসফাইড হবে না, যেমন চলছে তেমন চলার সম্ভাবনাটাই কিন্তু অনেকটা বেশি থাকে। দেখুন আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, ভালো থাকতে হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।